কংগ্রেস সভাপতি মঞ্চে রয়েছেন ভারতের কমিউনিস্ট।
আজকে একটু একটু ঠান্ডাও বাড়ছে, আমি খুব বেশি লম্বা বক্তব্য করব না। রাজনৈতিক দল, যে কোনো রাজনৈতিক দল, তারা যখন এরকম সভা সমিতি করেন তার একটা উদ্দেশ্য থাকে। শাসক দলেরই হন বা বিরোধী দলের, অবশ্যই সেই জায়গাতে বিরোধী দলের তার দায়িত্ব বেশি। নাগরিকদের হাজারো সমস্যা এগুলি তুলে ধরা, সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য এবং জনগণকে যাতে সেই রাজ্যের বা সেই এলাকার সেখানকার উন্নয়ন, সামাজিক ব্যবস্থা, সাংস্কৃতিক ব্যবস্থা, আইন শৃঙ্খলা সেগুলো সুন্দরভাবে পরিচালিত হয় সে সম্পর্কে জনগণের কাছে তার বক্তব্য তুলে ধরার জন্য। আমরা এই রামনগর বিধানসভা কেন্দ্র এলাকাতে গত দুর্গা পুজোর আগে থেকেই আমরা চাইছিলাম এরকম একটা সভা করার জন্য। যতবারই আমরা আবেদন জানিয়েছি, পুলিশের থেকে কাছ থেকে বলা হয় না, এখন করা যাবে না, এলাকার পরিস্থিতি ভালো নয়, পর্যাপ্ত পুলিশ নেই, এরকম জনসভা হলে পরে সেখানে অহেতুক আনটুয়ার্ড কিছু ঘটনা হয়ে যেতে পারে, আমরা সেই ঝুঁকি নিতে পারবো না। আজকে আমাদের ত্রিপুরাজ্যের বিজেপির নেতৃত্বে যে জোট সরকার এবং এই সরকারের প্রধান আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী, তার বক্তব্যের সাথে তার দ্বারা পরিচালিত পুলিশের তাদের বক্তব্য সম্পূর্ণ আলাদা।
রামনগর বিধানসভা কেন্দ্র এটা আমাদের রাজ্যের রাজধানী বা জেলা সদর থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে নয়। ওই কাঞ্চনপুর, লংথরাইভ্যালি মহকুমা বা করব ঘোড়াকাপা নয়, যেখানে দাঁড়িয়ে ধারে কাছে পুলিশ ফাঁড়ি নেই, যোগাযোগ অপ্রতুল। ত্রিপুরাজ্যের পুলিশের হেডকোয়ার্টার থেকে আমরা যেখানে আজকে মিটিং করছি বা এই রামনগর বিধানসভা কেন্দ্র এই পুলিশের যে হেডকোয়ার্টার তার মধ্যে অন্তর্ভুক্ত। আর এখানেই বলছেন আমাদের এ পশ্চিম ত্রিপুরার এসপি মহোদয় আমাকে খোদ বলছে টেলিফোনে, স্যার अभी आप आप मत कीजिए, बाद में कीजिए। আমরা তাদের কথা শুনে সেই কবে দুর্গাপুজো, তারপরে গেছে দেওয়ালি, আজকে এই ডিসেম্বর মাসের চব্বিশ তারিখে আমরা সভা করছি। আজকে এখানে আমাদের আলোচনায় আমার পূর্ববর্তী বক্তাদের কাছ থেকে এ রাজ্যের নাগরিকদের হাজারো সমস্যাকে বাদ দিয়ে মোক্ষমভাবে উঠে এসছে আইন শৃঙ্খলা, গণতন্ত্র পুনরুদ্ধার, আইনের শাসন, বাক স্বাধীনতা এবং স্বাধীনভাবে নাগরিকদের চলাফেরা করা, সেরকম যাতে একটা পরিবেশ তৈরি হয়। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালই সম্ভবত একটা জায়গায়, আজকে পত্রিকায় দেখেছি এবং বিভিন্ন চ্যানেলেও ভিডিও ক্লিপ নজরে এসছে, সম্ভবত খোয়াই জেলার বাইজলবাড়িতে সারা ত্রিপুরাজ্য থেকে সামনে এডিসি ভোট, ট্রাইবেল নারীদের নানাভাবে সেখানে জড়ো করে তিনি সভা করছেন, বলছেন আমরা অক্লান্ত পরিশ্রম করছি ত্রিপুরাকে উন্নত করার জন্য, সাজিয়ে তোলার জন্য। আর বিরোধীরা আমাদের ভুল খুঁজছে, আমাদের ত্রুটি কোথায় খোঁজ করছে।
তারপরে বলছেন গত সাড়ে সাত বছর নাকি ত্রিপুরা রাজ্যের আইন শৃঙ্খলা অভূতপূর্ব উন্নতি হয়েছে, তার অস্তিত্ব একটা বিদ্রুপ ঘটাচ্ছেন, বাধ্য হচ্ছেন। কেননা একে তো হলো একটা অনৈতিক জোট ত্রিপুরা রাজ্যের মধ্যে শাসন করছে। এই জোটের তিনটা স্তম্ভ, বিজেপি, তিপ্রামথা, আইপিএফটি। দাবি তাদের কি? আইপিএফটির দাবি তিপ্রাল্যান্ড, তিপ্রামথার দাবি গ্রেটার তিপ্রাল্যান্ড, এই ত্রিপুরাজ্যের ভেতরেই তো। আর বিজেপির দাবি নো তিপ্রাল্যান্ড। একজন বলছে তিপ্রাল্যান্ড, আরেকজন বলছে গ্রেটার তিপ্রাল্যান্ড, আরেকটা বলছে নো তিপ্রাল্যান্ড। তাহলে এই জোট থাকে কি করে? আমাদের কিছু মিডিয়ার বন্ধু আমাদেরও ভালোবাসেন তারা, আমরা যখন এই কথাগুলো তুলি আমাদেরকে খোঁটা মারেন যে বিরোধী দলনেতা জিতেন চৌধুরী তিপ্রামথা এবং বিজেপির মধ্যে জোট ভেঙে গেলে তার সরকারি গাড়ি চলে যাবে, তার বিরোধী দলনেতার পদ চলে যাবে। আরে এগুলো কমিউনিস্টদের কাছে কিছু না, কমিউনিস্টদের কাছে এই সমস্ত নস্যি। কিন্তু আমরা জিজ্ঞেস করব যে একই জোটে আছেন, তিন জোটে তিন রকমের কথাবার্তা। ত্রিপুরাজ্যের মধ্যে পঁয়ত্রিশটা বছর চারটি বাম দল মিলে আমরা বামফ্রন্ট দুই দফা সরকার চালিয়েছে। কোনদিন শুনেছেন CPI(M) সিপিআই এর ঝগড়া, আরএসপি ফরওয়ার্ড ব্লকের ঝগড়া? আর আজকে একই জোটের হয়ে এক জোটের কর্মীরা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা করছেন কোথায়? গন্ডাছড়া কাঞ্চনপুরে না, আগরতলা শহরে। স্লোগান উঠছে মুখ্যমন্ত্রী হায় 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 হায়। নিপাত অনৈতিক জোট, এক জোট আরেক জোটকে শাসাচ্ছে। জোট ধর্ম না পালন করলে পরে জোট ভেঙে হবে, কিন্তু কেউ বেরিয়ে যাচ্ছেন না। মন্ত্রিসভার মধ্যে প্রত্যেক সপ্তাহে প্রত্যেক পনেরো দিন অন্তর মিটিং হয়, কেউ শুনেছেন? এই তিপ্রামথা, আইপিএফটি, বিজেপি তাদের নেতাদের মধ্যে এই দাবি দেওয়া বা নীতিগত প্রশ্নে, কর্মসূচিগত প্রশ্নে কোনো বিরোধ হয়েছে, বিসংবাদ হয়েছে, ঝগড়া হয়েছে, ওয়াকআউট হয়েছে? হয়নি। বিধানসভাতেও বিধানসভার সদস্য এখানে আরেকজন আছেন, সুধীর সরকার, বিধানসভাতেও বরঞ্চ আমরা যারা বিরোধী আসনে বসে যে কথাগুলো তিপ্রা মথা আইপিএফটি বাইরে তাদের সরলমতি সমর্থকদেরকে খুঁচিয়ে উস্কানোর জন্য, এদের দৃষ্টি অন্যদিকে ধাবিত করার জন্য তুলে আমরা বিধানসভাতে বলি, দিল্লিতে তো দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সাক্ষী করে এডিসির হাতে আরো অর্থ আসবে, আরো ক্ষমতা হবে, ট্রাইপার্টাইট চুক্তি হয়েছে, অ্যাকর্ড হয়েছে, ছয় মাসের মধ্যে সেই চুক্তি তৈরি হবে। সেই চুক্তি তৈরি হওয়ার পরে গ্রেটার তিপ্রাল্যান্ডের মধ্যে যা যা চাওয়া হয়েছিল, এডিসি এলাকার জনগণের হাতে জমি নিয়ন্ত্রণের ক্ষমতা, সেখানকার নির্বাচিত যে সমস্ত সংস্থাগুলোর সময় মতো নির্বাচন, এডিসি এলাকাতে সেখানে রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ, সমস্ত সামাজিক পরিকাঠামো ভেঙে মুখ থুবড়ে পড়ে আছে, অনাহার অর্ধাহারে কাতরাচ্ছে। কঠিন বাজে বাজে পত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি সন্তান বিক্রির অমানবিক ঘটনাগুলো।